অবস্থা, আমার না আইলে টেয়া লাগবো বস্তার বস্তা, কারণ এটা।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কেনা কি ভালো নাই?
ভাই, মোটামুটি আছে, আলহামদুলিল্লাহ।
দেখুন, অনেক টাকার মাল নিয়ে বসে আছে, আসলে মানুষ নাই, একবারে শুধু একা একা বসে আছে। এটা বাজারের পরিস্থিতি। আমাদের এলাকার বেগুন কৃষকদার দেখুন। চাচা, বেচা কিনা নাই? হ্যাঁ, বেচা কিনা ভালাই বলে আছে। এই চাচা দাদা আজকে মনটা ফুর্তি। হ্যাঁ, বেগুনের দাম নাই গিয়া বাড়তি, এরপরে মনটা অনেক ফুর্তি। শুধু কাঁচামরিচ বইয়া বসে বেচছে। আর এই যে দেখুন জিরাওয়ালা, ওই যে মশলা, অনেক কিছু নিয়ে বেচা কিনা করছে মেয়ে ছেলেরাও। তো দামে কম লাগাইলে মানুষ একটু ঘোরাঘুরি বেড়াবেড়ি লাগিয়ে পড়ে। হ্যাঁ, এই যে যাই হোক, দেখাচ্ছি আপনাদেরকে সকলকে। কাকা, তোমার বেচা কিনা ভালো আছে মোটামুটি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওরা একবারে নীল হ্যাঁ বসে আছে, বেচা কিনা নাই। এটা হলো আমাদের ময়মনসিংহ জেলা, ধোবাউড়া থানা, মুন্সিরহাট বাজার। এখানে আমার শ্বশুর আসলে অনেকক্ষণ ধরে বসে আছে, একবারে বেচা কিনা নাই। শ্বশুর, ঠিক বলছি না বেঠিক?
একবারে ঠিক বলছেন। আমার অবস্থা কি জানেন?
আপনারা যে যেখানে আছেন, হ্যাঁ।
এখন দিনকাল ভালো না, এটার জন্য বেচকিনি খুব কম। দিনকাল ভালো হইলে ইনশাল্লাহ ব্যবসা একটা আশা আছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জিনিসটা জানতে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা? এই যে আমার চাচা শ্বশুর, ওনারা মোটামুটি আল্লাহ দিলে এই ব্যবসাটাতে একটু ঘুর আছে, এইটাই মানুষে খুঁজবে না, আর কাঁচামালের মাঝে কোনো কিছু নেই। এই যে আমার, হ্যাঁ, কারেন্ট দাদা তো আল্লাহ দিলে সবসময় বেচা কিনা ভালো খুব, নাকি দাদা? আপনারাও করেন না কেন? এই, সবসময় ওনার মনটা ভালো আছে, সজ মশলা হালুয়াঘাটির। দেখেন, সুতা টুতার দোকানদার আমার প্রাণ প্রিয় ভাই বসে আছে নিরিবিলি একবারে। হ্যাঁ, হ্যাঁ, অনেকেই আসলে দোকান নিয়ে তো দেখা যায় মাফামাফির মধ্যে খুবই ব্যস্ততা দেখা যায়, একবারে খুব পেরেশান হইয়া বেচা কিনা করছেন। মুন্সিরহাট বাজারের মধ্যে আজকের মাঝে ফার্স্ট টমেটো, এইটাই আমার এই ভাইয়ের। আসলে অনেক সুন্দর, যেরকম লোকটার চেহারাটা দেখুন অনেক সুন্দর, আসলে বাস্তবতা টাটকা, মাত্র কিছুক্ষণ হয় তুলে লই আসছে। আসলে অনেক সুন্দর, সারা বাজারের মধ্যে ফার্স্ট টমেটো এইটাই দেখতে পাইলাম। আর যার যার দরকার পড়ে আসলে অবশ্যই চলে আসবেন মুন্সিরহাট বাজারে। তরি তরকারি একবারে সস্তা, একবারেই সস্তা, বেচা কেনা বর্তমান চলছে। যে আমাদের আর এক মুরব্বীর কাছে চলে আসলাম। জামাই, গাজর কইতে আনছুন বেটাইটি? আল্লাহ গো, ঠিক মাইরা বয়ে রইছে। আসলে এটা হলো আমাদের বাজারের ঐতিহ্য। আর সবসময় সারাক্ষণ আমরা বাজারের ভিডিও বানিয়ে থাকি। দোকানে ছিলাম, বেওয়াই বালা গো বাজি। না, না, এটা কথা বলাটা তো আসলে ঠিক করেন না। আপনি একটা অসভ্য।
মিনিটের ভিডিও না, সুদাবা না, ওটা আপনি 10 টাকা দেন, পরে আমি আপনার আবার দেলতাছি, এটা হাওলাত হিসাবে। আসলে সবচেয়ে সারা বাজারের মধ্যে, মুন্সিরহাট বাজারের মধ্যে ওইটাই ফার্স্টে বেচা কিনা। এরা অনেকক্ষণ ধরে দেখালাম, সব কিছুর দাম সস্তা, 100 টাকাতে ভরা যায় এক বস্তা। তো নাতি, তোমার কাছে চলে আসলাম সোনার দোকানে, তোমার কি অবস্থা?
আমার অবস্থা, আমার না আইলে টেয়া লাগবো বস্তার বস্তা। কারণ এটা ভাই সবজির দোকান না, এটা হলো কিয়ার দোকান জানো? এটা হলো সোনার দোকান। এখন তুমি যদি এটা কও 100 টাকা দিয়ে এক বস্তা, আমি কিন্তু পারতাম না।
আর বাইরেতে তো আমি পাবলিকরে এতক্ষণ কি বুঝালাম?
তাইলে তোমার বুঝন লাগবো রাস্তা।
সস্তার লগে মিলে গেছো, রাস্তা।
না, না, রাস্তা। এই নয় রে, 100 টাকা দিয়ে 1 কেজি চলতো না। এই নইলে বস্তা লইবা, বস্তা বস্তা নিলে বস্তার বস্তা টিয়া লইবা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা জানেন, সবজির বাজার ঘুরাইয়া নানা এতক্ষণ একটা ভিডিও বানাইছে। এই নয় ভাবছে সবকিছু মনে হয় সস্তা, আসলে সোনার বাজার খুবই চড়া, এটা আসলে আপনারা বুঝতে পারবেন না। তো সবজিগুলার যে ভিডিওটা দেখছেন, পুরো ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।